সরাসরি আরশে আজিমের মালিক আমাকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। পৃথিবীতে হাজারো মানুষ আছে, হাজারো জাতি আছে, হাজারো প্রজাতি আছে, লেকিন 800 কোটি মানুষ থেকে রব বাছাই করে আমার সিনা ঈমান দিয়ে দিয়েছেন। আমি ঈমানওয়ালা। বলেন আমি কিওয়ালা? আমি কালিমাওয়ালা, আমি কালিমাওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কালেমাওয়ালা। বলেন আমি কি? এজন্য আমার উপরে আমার রবের চারটা বড় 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 অনুদান আছে, অবদান আছে, ইহসান আছে। প্রথম অবদান হলো তিনি আমাকে মানুষ বানিয়েছেন। দুই নম্বর ইহসান হলো তিনি আমাকে মুমিন বানিয়েছেন। তিন নম্বর ইহসান হলো তিনি আমাকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। চার নম্বর নামত হলো কোরআন কারীমের মতো কিতাব আমাকে দিয়েছেন। কয়টা? এক নম্বর কি? মানুষ বানিয়েছেন। আমাকে যদি মানুষ না বানিয়ে গরু বানাতেন, ছাগল বানাতেন, শীতেও তো লেফ মিলতো না, গরমেও পাখা মিলতো না। শীতেও তো গরম পানি মিলতো না, গরমেও ঠান্ডা পানি মিলতো না। হ্যাঁ, গরু আর কুকুরটা তো শীতের প্রকোপ, শীতেও ঠান্ডা পানি পান করে, তার জন্য তো গরমের কোনো ব্যবস্থা নাই। আবার প্রচন্ড গরমে তার জন্য ঠান্ডা পানির কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, আমাকেও যদি মালিক কোনো জানোয়ারের পেটে দিয়ে দিতেন, আমাকেও যদি কোনো জানোয়ারের পিঠে দিয়ে দিতেন, হ্যাঁ আমার কি হইতো, আমার কি অবস্থা হইতো? আমার রব বড় ভালোবেসে আমাকে মানুষ বানিয়েছেন। বলেন আমাকে কি বানিয়েছেন? শুধু মানুষ বানিয়ে ছেড়ে দেন নাই, ইয়াহুদির ঘরে না দিয়ে, ইয়াহুদির ঘরে না দিয়ে, কোনো বেঈমানের ঘরে না দিয়ে আমার রব আমাকে মুমিন আব্বা আম্মার ঘরে দিয়েছেন। তিন নম্বরে আমার রব আমাকে অন্য কোন নবীর উম্মতের মধ্যে না পাঠিয়ে শ্রেষ্ঠ নবীর উম্মত, সর্বশেষ নবীর উম্মত, সবচেয়ে দামি নবীর উম্মত বানিয়েছেন। চার নম্বরে হলো আমার রব আমাকে কোরআনে কারীমের মতো কিতাব দিয়েছেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, নিয়ামত গুনতে গুনতে জীবন শেষ করবা, নিয়ামত গুনেও তো শেষ করতে পারবা না, নিয়ামত গুনেও তো শেষ করতে পারবা না। আচ্ছা, মানুষ বানিয়ে যদি আমাকে বধির বানিয়ে দিতেন আমার কি করার ছিল? মানুষ বানিয়ে যদি আমাকে অন্ধ বানিয়ে দিতেন তো আমার কি করার ছিল? মানুষ বানিয়ে যদি আমাকে বোবা বানিয়ে দিতেন তো আমার কি করার ছিল? মানুষ বানিয়ে যদি আমাকে হাঁটতে না দিতেন তো আমার কি করার ছিল? মানুষ বানিয়ে যদি আমাকে কুষ্ঠরোগ দিয়ে দিতেন তো আমার কি করার ছিল? আমাকে ক্যান্সার দিয়ে দিতেন তো আমার কি করার ছিল? মানুষ বানিয়ে যদি আমাকে, আল্লাহু আকবার কাবীরা, আমার চোখগুলো না থাকতো তো আমার কি হইতো? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। হে জিন আর ইনসান, আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? হ্যাঁ, যদি আমার বিয়েটাও না হইতো তো আমার কি অবস্থা হইতো? যদি আমার কাছে কেউ বিয়ে না দিত তো কি অবস্থা হইতো? আচ্ছা, বিয়ের পরে যদি আমার সন্তান না হইতো তো আমার কি অবস্থা হইতো? হ্যাঁ, আচ্ছা, দেখবেন রাস্তায় কিছু মানুষ, আল্লাহু আকবার কাবীরা, শহরে দেখবেন কিছু মানুষ মানুষের ঘর থেকে ময়লা বাইর করে, এই ময়লাগুলো বাইর করে ভ্যান গাড়িতে তোলে, এরপরে এগুলো নিয়ে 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 দূরে কোথাও ফেলে। আমার যদি এই পেশা দিয়ে দিত তো আমার কি অবস্থা হইতো? হ্যাঁ, কি হইতো আমার? ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। রব্বুল আলামিন বলেন, হায়, তোমাদের মধ্যে শুকর গুজার বান্দা বড় অল্পই হয়। বাস্তব না বাস্তব? এজন্য মেরে ভাই, ও ইমানের মতো দৌলত দিয়ে রব্বে করিম আমাকে কমপক্ষে জান্নাতের লাইনে দাঁড়াবার সুযোগ করে দিয়েছে। আমি জান্নাতের লাইনে দাঁড়িয়ে আছি, জান্নাতের লাইনে। সুবহানাল্লাহ বলো। ক্যান্টনমেন্ট আর্মিতে আপনি চাকরি করেন নাই তো ঈদের সময় যে বেতন বোনাস দেয় আপনি লাইনে দাঁড়াবেন। ওই যে ক্যান্টনমেন্ট আছে দেখবেন ঈদের সময় আগের পুরা যারা মানে এক্স পুরাতন, আগে যারা চাকরি করে চলে গিয়েছে তারাও আইসা কি নেয়, রেশন নেয়। না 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 না, লম্বা লাইন দেখবেন ঈদের 2-4 দিন আগ থেকে 1 মাইল লম্বা লাইন। নেয় কি নেয় না? আচ্ছা, আপনি এই লাইন দেখে আপনিও দাঁড়ায় গেলেন, কিন্তু আপনার কাছে কার্ড নাই। আচ্ছা, সারাদিন ফজর পরে লাইনে ধরছেন, আসরের সময় গিয়ে কাউন্টারে গেলেন, এবার আপনি বলতেছেন আমাকে রেশন দেন। এবার বললো আপনি কার্ড দেন, আমার কাছে কার্ড নাই। বেকুব, কার্ড না থাকলে দাঁড়ালেন কেন? বাইরন।
আল্লাহর কসম, ইমানের কার্ড ছাড়া জান্নাতে দাঁড়াবার কোনো সুযোগ নেই। ইমানের পাসপোর্ট লাগবে। বলেন ইমানের পাসপোর্ট কি লাগবে? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমাটার দাম কত? কালেমাটার দাম কত? বলে আজলি হাযিল কালিমা, এই কালেমার জন্যই খুলিকাতিল খালায়েক, সমস্ত মাখলুক বানিয়েছেন শুধুই কালেমার জন্য। বলে আজলি হাযিল কালিমা, এই কালেমার জন্যই রুফিআতিস সামা, আসমান ভাসানো হয়েছে। এই কালেমার জন্যই বুসিতাতিল আরদু, জমিন বিছানো হয়েছে। এই কালেমার জন্যই খুলিকাতিল আশজার, গাছগুলোকে বানানো হয়েছে। এই কালেমার জন্যই সূর্য উঠে সূর্য ডুবে, কালেমার জন্যই চন্দ্র উঠে চন্দ্র ডুবে, কালেমার জন্যই আল্লাহ তাআলা 1.25 লাখ আম্বিয়া পাঠিয়েছেন, কালেমার জন্যই আল্লাহ তাআলা 104খানা কিতাব পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কালেমার ভিত্তিতেই আল্লাহ তাআলা পুরো দুনিয়াকে দুভাগে ভাগ করে দিয়েছেন। এক ভাগের নাম জান্নাতি, আরেক ভাগের নাম জাহান্নামী। কালেমাওয়ালা জান্নাতি, কালেমা ছাড়া জাহান্নামী। বলেন কালেমাওয়ালা, কালেমা ছাড়া। ঈমানওয়ালা জান্নাতি, ঈমান ছাড়া জাহান্নামী। বলেন ঈমানওয়ালা, ঈমান ছাড়া, ঈমানওয়ালা, ঈমান ছাড়া। আল্লাহ আল্লাহ, আমার জানা নাই এই পর্দাটার পেছনে কি কি আছে, আমার জানা নাই। এই পর্দাটার পেছনে হয়তো গাছ থাকতে পারে অথবা ঘর থাকতে পারে। এই পর্দাটার পেছনে যেমন কিছু আছে, আমি হঠাৎ করে আসার কারণে জানি না। এই পর্দার পেছনে কি আছে আমি হঠাৎ করে আসার কারণে জানি না। আমার এই ব্যাপারে কোনো পড়াশোনা নাই, এজন্য আমি জানি না। আমার কালেমার পেছনে কি আছে এটাও আমরা জানি না। আমার কালেমার পেছনে 10 দুনিয়া বরাবর জান্নাত আছে। কি আছে বলে? এই বাচ্চাটা এতক্ষণ পড়ছে, 8 বছর বয়সী বাচ্চাটা যদি মাদ্রাসা না দিত, আপনি বলেন তো সে কি কি পারত? হ্যাঁ, বেশি থেকে বেশি ব্যাঙের নাচন পারত।
হ্যাঁ, আচ্ছা, 8 বছরের আরেকটা বাচ্চা ধরে নিয়ে আসেন তো দেখি এখানে, সে অন্য একটা বাংলা কবিতা আমাকে শোনাক এই মুহূর্তে মাইকে। হ্যাঁ, স্বীকার করছে। এই বাচ্চার তেলাওয়াত থেকেই আমি আমার আয়াতগুলো তেলাওয়াত করছি। শেষ আয়াতটা বুঝাবার জন্য আমি এই প্রথম দুই আয়াত পড়ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। এক মা যেমন তার মেয়েকে কত ভালোবেসে ডাক দেয়, মা, মা কিন্তু মেয়েকে নাম ধরে না ডেকে মা ডাকে, ছেলেকে নাম ধরে না ডেকে আব্বু ডাকে। হ্যাঁ, আল্লাহ তাআলা নাম ধরে ডাকতে পারতেন, নাম ধরে না ডেকে আমার প্রিয় গুণ প্রিয় সিফাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সুবহানাল্লাহ।